এই বয়সে কি বলে?
28টি বলার লাগ কথা বলে।
100 টাকা লাগে।
14 বছর বয়সে।
হ্যাঁ,
100 টাকা লাগে।
ও যারে দেয় হ্যারি আর ভাল লাগে, হ্যারি আর ভাল লাগে।
কি ভুল করলাম বস?
আমি যার দিই আমি হেল লাগিয়ে প্রেম করি।
মেয়েটা কার?
মেয়েটা আমার।
আপনার মেয়ে যে এরকমের কথা বলে আপনার এতে খারাপ লাগে না?
খারাপ লাগলেও কিছু করার নাই, কইতে হইবে, বাধ্যই কইতে হইবে।
ও সারাদিন কাজটা করে কি?
কাজটা করবে কি, সারাদিন গুল্লা দিয়ে ঘুরবে।
হ্যাঁ দেখছো তুমি?
যে পোলার লাগে ভালো লাগবে সেই পোলার গাড়িতে উঠেই যাইবে।
হ্যাঁ ভালো হয়েছে। টাকা লইয়া টাকা
ও এই রুমের যারে ভাল লাগে ও রাস্তায় হাল লাগিয়ে বইতে।
আমার ভাল লাগে, আমি এই তখন রাস্তায় বসে।
তোমার নেশাখোরদের সাথে থাকতে ভালো লাগে?
হ্যাঁ আমার ভালো লাগে।
ওদের সাথে থাকতে তোমার ভালো লাগে?
হ্যাঁ
নেশাখোরদের সাথে রাত কাটাইতে তোমার ভালো লাগে?
হ্যাঁ।
তাই এই পর্যন্ত তো বিয়ে করছো কয়টা?
10টা।
কয়টা বিয়ে করছো? কাবিন হয়েছে কয়টা?
সব কটার লাগে।
সবটিলে কাবিন হয়েছে। আচ্ছা, তুমি যে এই রাত্রে গভীর রাত্রে বাইরে থাকো, 5 দিন 7 দিন পরে আসো, গাঁজাখোরদের সাথে থাকো, এগুলো কি ঠিক বলো?
মন চাইতে আমি খাই, আমার ভাল লাগে আমি এতে খাই।
হ্যাঁ, ভালো লাগে মানে বুঝি নে।
আমার ভাল লাগে আমি এতে খাই।
তুমি বড় হয়েছো না?
না আমি বড় হইনি।
হ্যাঁ,
বড় হয়েছি তাতে কি হয়েছে?
ঘরে থাকতে ভালো লাগে না?
না আমার ঘরে থাকতে ভালো লাগে না।
এটা কোন ধরনের কথাবার্তা?
এটা এই ধরনের কথাবার্তা,
হ্যাঁ,
এটা এই ধরনের কথাবার্তা।
তোমারে কাল পুলিশে ধরিয়ে লই গেছে রাত কয়টা বাজে কালে?
3টে বাজে।
তোমারে কাল রাইতে 3টে বাজে ধরে লই গেছে, তুমি আবার এখন যাইছো, তোমার ঘরে ভালো লাগে না?
না আমার ঘরে ভাল লাগে না, আমার ঘরে ভাল লাগে না, আমি এতেই যাচ্ছি।
হ্যাঁ,
আর এখন আমি গেলে তুমি আর আমার বেশি পাবা না, আমি একটা নিখোঁজ হয়ে যাবো।
তাহলে আমি মারা যাবো।
কে লাগে তুমি মারা যাবা? ইস,
আচ্ছা, তুমি এই পর্যন্ত কয়টা পোলার সাথে সম্পর্ক করছো?
1000টা বলার সাথে।
হাজারটা পোলার সাথে? হাজারটা পোলার সাথে করছো, তারা তারা কারা? তারা কি নেশা করে?
না,
কাদের সাথে করো?
ভালো মানুষের সাথে।
ভালো মানুষের সাথে? তাই ভালো মানুষের সাথে সম্পর্ক করলে তুমি রাস্তায় কেন?
আমার রাস্তায় ভালো লাগে,
হ্যাঁ,
আমার রাস্তায় ভালো লাগে, আমি একটা রাস্তায় খাই,
রাস্তায় থাকতে ভালো লাগে। তো রাস্তায় থাকার কারণটা কি?
কোনো কারণ নেই।
হ্যাঁ, কোনো কারণ নাই। আচ্ছা, তাই তুমি আমার একটা সত্যি করে কথা বলো, এই যে তুমি রাস্তায় থাকো, বাহিরে গাঁজাখোরদের সাথে থাকো, এ যাবৎ তোমার মা তোমার কতদিন ধরে নিয়ে আসছে?
জনমবার ধরে রাখা লাগবে আমারে।
এ যাবৎ আপনার মেয়েরে আপনি কতবার এই রাত্রে ধরে নিয়ে আসছেন?
সাতবার। একবার ওই বাজারের ওই মুতো পুরান এই জায়গায় চিপার মধ্যে ধরিয়ে লইছি একবার।
মুতো মুতো কি? মুতো কি?
মুতা কি ওই যে জায়গায় মানে পেশাব টেশাব করে মুতা বললি হয় কি বয়সা ময়সা আবর্জনা হালাই নিয়ে এই জায়গায় দিয়ে একবার ধরিয়ে লইছি চিপার মধ্যে দিয়ে।
মুতো করলি?
এবার একদিন হরিণগাটা দিয়ে কয়বার ধরিয়ে লইছি আর কোনো হিসাব নাই।
কি ভুল করলাম বস?
এরপর হরিণগাটা দিয়ে ধরিয়ে লইন পর এবার ওই আনোয়ার মোল্লার নাকি এক দোকান আছে, এই এর পিছে মানুষে আবর্জনা হালায়, এই জায়গায় দিয়ে একবার ধরিয়ে লইয়েছি। এইবার হইলে
ও আবার আবর্জনা যেখানে ছাতা ছাতা হালায় এখানে মানুষজন যায় না, সেইসব জায়গায় ভালো থাকে।
এইসব জায়গায় ওই পোলাপান লইয়ে যায়। এবার একদিন কইলে আমার জ্বর না কি আইছে, কইলে আমার জ্বর আইছে, আমি আজকে রাইতে আইতে পারবো না, কার যেন ফোন দিয়া, মোবাইল দিয়ে ফোন দিয়ে আমার কইলো যে আমি আজকে রাইতে আইতে পারবো না, আমার গায়ে জ্বর আইছে, ডেঙ্গু জ্বর আইছে। হ্যাঁ, এবার আমি কইলাম কোন হাসপাতাল? কয় না তোমার আওয়া লাগবে না, আমি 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 রাত শেষ হইলে এবার আমার। এরপর আমি একটা ট্যাক্সিতে উঠছে আতাইতে আতাইতে যাইয়ে এবার হাসপাতাল যাই, ওই হাসপাতালে আর ওই পিছনে ছাদে যাইয়ে দেখি কয়েকটা পোলার লাগে ফষ্টি নষ্টি আতাআতি আতাআতি হতে আছে। এবার সেই জায়গা দিয়ে আমি টানি মোড়ে আয় না। হ্যাঁ, এবার একবার তো আমার মাইয়া বাইরে লিয়ে গেলে পাথরঘাটা নিউজে, এই জায়গায় যেমন করেন যে ধরে একবার পুলিশে দেশ চাইছি, হ্যাঁ আমার 10,000 টাকা দেশ পর আমি আবার হ্যাঁ ও সমস্ত আমি কিছু আবার মনে রাখিনি। এরপর এই হাসপাতাল দিয়ে ওই সময় ট্যাক্সিওয়ালা কোনো মতে সাথে দৌড়ে লইয়েছে। হ্যাঁ, আমি এত দাপাদাপি হচ্ছে এমন আনতেই পাইনি। শেষে ট্যাক্সিওয়ালা রাতে ধরাইয়ে ট্যাক্সি তুলেই বানতে সাইতে বাসায় নিয়ে।
এই
হ্যাঁ, এই আমার মাইয়েরা কি কম করতেন,
তাই আপনার মাইয়েদের আর আপনার ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ আর কোনো ভবিষ্যৎ আছে ওই এরকম হয়।
কি ভুল করলাম বস?
কি বল?